Hello my dear friends, welcome to B B Math Academy. I hope you all are well. I am also well. আজকে আবারও হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা নিয়ে, যেটি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছিল। এখানে এক্স ও ওয়াই চলক বিশিষ্ট দুটি সরল সসমীকরণ দেওয়া রয়েছে। এখান থেকে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করতে হবে। এখানে চারটি অপশন দেওয়া রয়েছে। চারটি অপশনে এক্স এবং ওয়াই এর মান যথাক্রমে, অর্থাৎ কি প্রথমটি এক্স, দ্বিতীয়টি ওয়াই, এইভাবে চারটি অপশনে চারটি চার দুগুণে আটটি মান দেওয়া রয়েছে, তাই না? এখন নির্ণয় করতে হবে কোনটি আমাদের সঠিক উত্তর। এই ধরনের গাণিতিক সমস্যা আমরা দুইভাবেই সমাধান করতে পারি। প্রথমত হচ্ছে এখানে যে মানগুলো দেওয়া রয়েছে, এই মানগুলো যদি আমরা হ্যাঁ যে কোনো একটি অপশনের মান যে কোনো একটি সমীকরণের বাম দিকে বসিয়ে যদি আমরা দেখতে পাই যে বাম দিক এবং ডান দিক সমান হয়েছে, তাহলে আমরা বলতে পারি সেগুলি হচ্ছে কি এক্স ওয়াই এর মান। তাহলে এখানে যে প্রথম যে অপশনটি রয়েছে ক, এটাই আমরা এই প্রথম সমীকরণের সমীকরণের বাম দিকে বসাই। হ্যাঁ, এক্স এর মান কত এখানে দেওয়া রয়েছে ওয়ান সেভেন, ওয়াই এর মানও দেওয়া রয়েছে কত ওয়ান ইকুয়াল টু কি টেন, তাই না? এখানে তিন একে গুণ করলে কি হয়, তিন একে গুণ করলে তিন হয়, প্লাস সাত একে গুণ করলে সাত হয়, ইকুয়াল টু টেন, সাত তিনে দশ ইকুয়াল টু দশ। তার মানে কি এই যে বাম দিক ইকুয়াল টু ডান দিক, অর্থাৎ কি বাম দিকের মান ডান দিকের মান কি হলো সমান হলো। তাহলে আমরা বলতে পারি যে এক্স এক্স এর মান কি ওয়ান, ওয়াই এর মানও ওয়ান। তাহলে এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। আচ্ছা, ক্ষয়ে যে অপশন, খ অপশনে যে এক্স এবং ওয়াই এর মান দেওয়া রয়েছে, আচ্ছা এখানে এই দুটি মান বসিয়ে দেখি। এক্স এর মান কত টু এবং সেভেনের মান সরি ওয়াই এর মান কত ওয়ান। তাহলে এখান থেকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি তিন দুগুণে কত ছয়, তাই না? প্লাস সাত একে সাত ইকুয়াল টু টেন, ছয় সাতে কত হয় তেরো, আর ডান সাইডে রয়েছে দশ, বাম সাইডে তেরো ডান সাইডে দশ, তেরো আর দশে তো সমান হতে পারে না। তাহলে কি এটা এই যে খ অপশানে যে এক্স ওয়াই এর মান দেওয়া রয়েছে এটা অ্যান্সার হতে পারে না। ঠিক একইভাবে গ হবে না, খ হবে না, উত্তর হবে কি ক। ক এ অর্থাৎ এক্স এর মান ওয়ান, ওয়াই এর মানও ওয়ান। আবার অন্যভাবে অন্যভাবে যদি আমরা এই এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে চাই, তাহলে আমরা সাধারণত কি তিনটি পদ্ধতি জানি। একটা হচ্ছে কি প্রতিস্থাপন, একটি হচ্ছে প্রতিস্থাপন, আরেকটি হচ্ছে কি অপনয়ন, আরেকটা হচ্ছে আর গুণন বা বজ্র গুণন, আর গুণন বা এই বজ্র গুণন। এই তিনটি পদ্ধতির যে কোনো একটি ব্যবহার করেও বা তিনটি ব্যবহার করেও আমরা কি এই ধরনের সমস্যার সমাধান নির্ণয় করতে পারি, অর্থাৎ এক্স ওয়াই এর মান নির্ণয় করতে পারি। তো আমরা আর গুণন পদ্ধতিতে দেখি কীভাবে অতি অল্প সময়ে নির্ণয় করা যায়। আমি আবার সমীকরণ দুটি এখানে লিখে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। Four x minus y equal to three, আমরা এক্স আর ওয়াই এর মান নির্ণয় করব, তাই না? তাহলে প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে এই যে এক্স ওয়াই এর যে সহগগুলো রয়েছে এখানে আর আর এভাবে গুণ করব। থ্রি ওয়াই এর সামনে কোনো কিছু নেই মানে কি আমরা কি ধরবো ওয়ান রয়েছে, তাহলে কি তিন একে তিন, যেহেতু কি একটি সহগের সামনে মাইনাস রয়েছে তাহলে প্লাস মাইনাসে কি হবে মাইনাস, গুণফলটাও কি মাইনাস থ্রি। এখন আবার এভাবে, ঠিক আছে, এক্স ওয়াই এর সহগগুলো গুণ করে চার সাতা কত, সূত্রের মাইনাস চার সাতা, চার সাতা কি আঠাশ, ঠিক আছে। একইভাবে তিন একে তিন, যেহেতু মাইনাস রয়েছে এখানে তাহলে মাইনাস, সূত্রের মাইনাস চার সাতা আঠাশ, ঠিক আছে। এখন আমরা যেটা করব, যেহেতু এখানে এক্স এর মানটা নির্ণয় করব তাহলে এই দুটি পদকে এর সম্মিলিত পদ দুটি বাদ দিব এবং এখানে ধ্রুবক এবং ওয়াই এর যে সহগ রয়েছে সেটা আর আর গুণ করব। এখানে কি দশ একে দশ, এই সহগটির সামনে মাইনাস রয়েছে তাহলে গুণফল কী হবে, গুণফলে মাইনাস হবে, সূত্রের মাইনাস। এখন এই আর আর গুণ করব তিন সাথে একুশ, ওয়াই এর যেহেতু মান নির্ণয় করবো তাহলে কি ওয়াই সম্মিলিত পদ দুটি বাদ, তাহলে কি করবো এই থ্রি আর এই যে এক্স এর যে সহগ রয়েছে এটা গুণ করবো, তিন তিরিকা নয়, সূত্রের মাইনাস, এই চার আর এই দশ গুণ করবো চার দশে চল্লিশ। এখন আমরা যোগ বিয়োগ করব, ঠিক আছে। নিচে কি আঠাশ আর তিনে হয় কি মাইনাস একত্রিশ, উপরেও দেখা দেখতে পাচ্ছি কত এক দুই একে তিন মাইনাস একত্রিশ, এখানে কি চল্লিশ থেকে নাইন বিয়োগ করলে মাইনাস একত্রিশ থার্টি ওয়ান, এখানেও বিয়োগ করলে কি মাইনাস থার্টি ওয়ান, তাহলে কি minus thirty one minus thirty one কেটে যায়, minus thirty one minus thirty one কেটে যায়, তাহলে কি এখানে পাচ্ছি আমরা ওয়াই ইকুয়াল টু ওয়ান, এখানেও পাচ্ছি এক্স ইকুয়াল টু ওয়ান, ঠিক আছে। তাহলে কি এই যে ওয়াই হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, তাই না? এখানে আরেকটি কোশ্চেন আপনারা দেখতে পাচ্ছেন six x minus y equal to one এবং minus six x plus five y equal to seven, সমীকরণে এক্স ওয়াই এর মান কত হবে? এটা এটিও এর নিয়েও পরীক্ষা এসেছিল। আপনারা এই গাণিতিক সমস্যাটি সমাধান করে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বিবি ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে বিবি ম্যাথ একাডেমি পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।